তিনি বাংলাদেশকে আবারও বিশ্বমঞ্চে খাটো করেছেন। আবারও বাংলাদেশ নিয়ে খুব বাজে কথা বলেছেন। খুব বাজে কথা বলছে কি, সরাসরি বলছেন বাংলাদেশ একটা করাপ্ট দেশ, একদম সরাসরি। His language is like this, Bangladesh is in deep into corruption. সেখানে তিনি পুরা দেশকে, বাংলাদেশকে দুর্নীতিবাজ বলেছেন, বাংলাদেশের মানুষকে দুর্নীতিবাজ বলেছেন, বাংলাদেশের প্রশাসনকে দুর্নীতিবাজ বলেছেন। উনি পুরো বাংলাদেশকে বলছেন Bangladesh deep into corruption, everything is corrupt, everything corrupt, সবকিছু করাপ্ট। আসছে হলো সবচাইতে যেই আলোচনাটা আমি আপনার সামনে তুলতে গিয়ে আমারও কষ্ট হচ্ছে, তিনি বাংলাদেশকে আবারও বিশ্বমঞ্চে খাটো করেছেন। আবারও বাংলাদেশ নিয়ে খুব বাজে কথা বলেছেন। খুব বাজে কথা বলছে কি, সরাসরি বলছেন বাংলাদেশ একটা করাপ্ট দেশ, একদম সরাসরি। His language is like this, Bangladesh is in deep into corruption, everything is corrupt, সবকিছুই বাংলাদেশের করাপ্ট, পিপল আর করাপ্ট, জনগণও করাপ্ট।
My God.
আমি শুনি নাই কোন দেশের রাষ্ট্রপ্রধান তার মানুষকে করাপ্ট। গুটি কয়েক মানুষ সব দেশেই করাপশনে থাকে, সবাই থাকে, তাদেরকে বলতে পারতো, কিন্তু উনি পুরো বাংলাদেশকে বলছে Bangladesh deep into corruption, everything is corrupt, everything corrupt, সবকিছু করাপ্ট। এবং উনি বলছেন যে এটা এখন আমি এটা ক্লিন করার জন্য এটা
জি।
আচ্ছা, তো আমি এই করাপশন ক্লিন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমি অনেক চেঞ্জ আনার চেষ্টা করতেছি এবং কি বলে আমি সরকারের মধ্যে, সরকার যে একটা, সরকারকেও বলছে যে সরকার মানে আমাদের ডিপ, আমাদের স্টেট যেটা, সেটাকেও we have to clean up the government with enormous corruption. যে সরকারটা ইনর্মাস করাপশনের মধ্যে জড়িত হয়ে আছে তাদেরকেও ক্লিন করার চেষ্টা করছে। এই সে উনি খালি ক্লিনজিং এর কথা, চেঞ্জের কথা এই করা, এবং পুরো দেশের মানুষকে উনি করাপ্ট বলেছেন, পুরো প্রশাসনকে করাপ্ট বলেছেন, উনি দেশবাসীকে করাপ্ট বলেছেন, এবং পুরো দেশ একটা ডিপ করাপশনের ভিতরে আছে। এবং উনি এটা বলতে কি একটা উদাহরণ দিয়েছেন, আমি যে কারণে বললাম যে বাংলাদেশকে উনি কোন পর্যায়ে নিয়ে বাংলাদেশ সম্পর্কে উনি পৃথিবীর কোন নেতার কাছে উনি দুর্নাম করেন নাই, ইন্টারভিউ তো করছেনই। দেখেন উর্সুলা ভন ডেলিয়ান, যিনি যে ইউরোপিয়ান ইউনিয়নের নেত্রী উর্সুলা, উনি ইউনাইটেড নেশনস এর, উনি উদাহরণ দিতে গিয়ে বলছে ইউনাইটেড নেশনস এর ইয়েতে সেপ্টেম্বর ইউনাইটেড নেশনস উনি গিয়েছেন, সেখানে উর্সুলার সাথে ওনার কথা হয়েছে।
হুম।
উর্সুলাকে উনি খুব ইয়ে করে জিজ্ঞেস করছেন যে Ursula, I mean deep trouble of corruption, আমি এটাকে কিভাবে ইয়ে, তোমাদের কাছে কোনো ফর্মুলা আছে, তোমাদের কাছে কি পরামর্শ পেতে পারি, এরকম ওনার কাছে চেয়েছে to come out this corruption. উর্সুলার কাছে উনি জিজ্ঞেস করছেন, উর্সুলা উত্তর দিছে, উনি উর্সুলাকে এইভাবে বলছেন, ইংরেজিটাও বলি, I don't know how to get out of this Is there any way, any recommendation you make that we can follow? তুমি কি আমাদেরকে কোন একটা রিকমেন্ড করতে পারো যেটা আমরা ফলো করতে পারি? তো she gave me a big smile. সে আমার দিকে অনেক লম্বা একটা হাসি দিয়েছে। হাসি দিয়ে বললো, সে বলেছে, she said, উনি আবার বললেন, সে বলছে, she said, you know what, we are coming from worse than that. বলছে যে আমরা এর চেয়ে তুমি যেটা বলতেছো তার চেয়ে অনেক খারাপ কিছু থেকে আমরা আসছি। কেমনে? EU is coming from worse than that. Many of our countries coming to join us, just all over corrupt, everything you never heard of those of the corruptions. মানে এমন এমন করাপশন ওখানে হচ্ছে যেসব করাপশনের নাম তুমি জীবনে শোনো নি। মানে বাংলাদেশে করাপশনের কথা বলো, তুমি তো এগুলো জানোই না, তুমি কি বলো, তুমি কি এটা জানো যে আমরা কত এর চেয়ে তো অনেক খারাপ পরিস্থিতি থেকে আমরা আসছি।
এটা বলতেছে।
আমরা এমন এমন দেশের সাথে আমরা ই করছি যাতে যেসব করা, যে এমন এমন করাপশন ডিল করছে যেসব করাপশনের নামই তুমি শোনো নাই।
হুম।
হ্যাঁ, but we have to stay, we have to clean the system, যেটা আমাদেরকে ক্লিন করতে হয়েছে, আমরা ক্লিন করেছি, আমরা ক্লিন করতে করতে আমরা ওয়াশ করেছি, ওয়াশ করতে করে টোরে আমরা ক্লিন করে আমরা তাদেরকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য বানিয়েছি।
হুম।
এটাও ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ার জন্য যেসব দেশ অ্যাপ্লিকেশন করে তাদের কথা উল্লেখ করে আর কি এই কথাগুলি বলা হয়েছে। এখন ইউনূস সাহেব বলতেছেন, সো এভরিওয়্যার ইন বাংলাদেশের করাপশন, আমি এটাকে ক্লিন করবো, এটা এখন এটাই আমার একমাত্র প্রথম দায়িত্ব, আমি এই করাপশন থেকে বাংলাদেশকে বের করবো, এটা আমার এজেন্ডা, এই সেই উনি। তো দেখেন এই জায়গায় এসে একটা দেশকে ওনার বাংলাদেশের বিরুদ্ধে একটা জিনিস যে বললেন, উনি যেখানে যান বাংলাদেশকে খুব ছোট করে কথা বলেন, বাংলাদেশকে শুধু বলে না, বাংলাদেশের মানুষকে বলেছে, বাংলাদেশের প্রশাসনকে বলেছে, এবং উদাহরণ
সবকিছু।
দিতে গিয়ে একটা মানে আশ্চর্যজনক একটা ইউটোপিয়ান গল্প শোনাইছেন। এই ইউটোপিয়ান গল্পটা যদি মিলতো, এটা যদি সে ধরেন আমরা 80-র দশকে বা 80-র দশকে যখন সে ঢাকার পাসপোর্ট অফিস ছিল ইস্কাটনে, তখনকার গল্প আমার ধারণা ওনার তো ওই সময়টাই ওনারটা বেশি মনে থাকতো।
হুম।
এরপরে তো উনি কোনোদিন পাসপোর্টের জন্য কারো কাছে যান নাই, ওই সময় গেছেন, ওই সময় আমরাও গেছি, ঠিক আছে না, ওই সময় তো ওই সময় যে উদাহরণটা, যে তখন পাসপোর্ট নিতে গেলে যে 3 মাস লেগে যেত, কারো 6 মাস লেগে যেত, সেগুলোর কথা উনি উল্লেখ করেছেন।
হুম।
উনি বলছেন যে তুমি দেখো বাংলাদেশের করাপশনটা এই পর্যায়ে আছে, উনি সেই সময় আমার ধারণা সেই সময়ের কল্পনা করে উনি বলতেছেন, কিন্তু এখন যে বাংলাদেশের পাসপোর্ট অফিস ইস্কাটনে নাই, এখন যে বাংলাদেশের পাসপোর্ট অফিসে প্রত্যেক অলমোস্ট প্রত্যেক
হ্যাঁ। 24 ঘন্টায়, 24 72 ঘন্টায় ডেলিভারি হয়ে যায়। হ্যাঁ।
না, আমি বলি এখন যে বাংলাদেশের 72 ঘন্টা ডেলিভারি না, কত জায়গায় এটার অফিস খুলেছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে অফিস খুলেছে, সব জায়গায় এটা তার ইস্কাটনের সেই অফিসটা নাই যে অফিস থেকে সব বাংলাদেশের পাসপোর্ট দেওয়া হইতো আর কি সারা দেশে।
হ্যাঁ। না। রাইট।
সে উনি ওই যখন গল্পের কথা বলে বলতেছে, জানো এখনো বাংলাদেশে এরকম সিস্টেম আছে, তুমি শুনলে আশ্চর্য হয়ে যাবে যে পাসপোর্ট অফিস, তুমি যদি পাসপোর্ট করতে যাও, তুমি পাসপোর্টের জন্য ধরো অ্যাপ্লিকেশন করলা, তুমি যদি এই অ্যাপ্লিকেশন অনুযায়ী পাস তাহলে এটা এটা ওভার ইয়ার্স লেগে যাবে, কয়েক বছর লেগে যাবে এই পাসপোর্ট পেতে। আচ্ছা ঠিক আছে। তারপর উনি বলতেছেন তখন একটা লোক তুমি যখন অ্যাপ্লিকেশন করবে তখন একটা লোক আসবে, এ কিন্তু সরকারের না, এ কিন্তু বাইরে, মানে দালালের কথা বলছেন, যেটা আমি একদম ইস্কাটনটা আমার চোখের ভাসে ওঠে আর কি।
হুম।
হ্যাঁ, তো যে দালাল আসবে, দালাল এসে বলবে তুমি আমার টাকা দাও, টাকা দিলে তোমার পাসপোর্ট বেরিয়ে যাবে, তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার ইয়েতে বাসাতেই পৌঁছে যাবে পাসপোর্ট। আসলে তখন বাসায় কিন্তু পাসপোর্ট দিয়ে যেত দালালরা। একেবারে আমার কাছে একদম পুরা গল্পটা একদম মনে হয়েছে সেই সময় দালালরা টাকা নিত, টাকা নিয়ে অ্যাপ্লিকেশন জমা টমা দেওয়া পাসপোর্ট এনে বাসায় দিয়ে যেত। ঠিক আছে।
হুম।
তো উনি ওইটা বলছেন যে পাসপোর্ট বাসায়, তখন উনি বলছেন তুমি জানো এই লোকটাকে, এই যে যে লোকটা এর বাইরে যায় পাসপোর্টটা বাসায় দিয়ে আসার ব্যবস্থা করে, সে কে? তো বললো যে, ও মাথা নাড়তেছে, তা বলছে সে হইলো এই যে পাসপোর্ট দেয় সে অফিসার। ইস্কাটনে কিন্তু এরকম পাসপোর্ট দিত অফিসার সাহেব, মানে ডেপুটি ডিরেক্টরের হাত থেকে যায় পাসপোর্ট নিতে হইতো।
হ্যাঁ।
এখন তার তা না, এখন তো কাউন্টার থেকে একজন সাধারণ পাসপোর্ট অফিসার কাউন্টার থেকে পাসপোর্ট দিল। এখন আর সেদিন নাই যে আপনি যে কারো কাছে পাসপোর্ট নিচ্ছেন। এবং উনি শেষে বলতেছেন উনি এখন এমন এক ব্যবস্থা করে দিয়েছেন যে ব্যবস্থার কারণে এখন উনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবে এবং অনলাইনের মাধ্যমে পাসপোর্ট তোমার বাসায় পৌঁছে যাবে। তখন আবার উনি আবার অভিযোগ করতেছেন, জানো আমি এটা শুরু করার পর কি হয়েছে, কারণ সাইবার হামলা করে আমার আমার ইয়ে কি বলে সার্ভার ইয়ে করে ডাউন করে দেওয়া হয়েছে, তারপর আমি আবার সার্ভার ডাউন করার জন্য, মানে এমন এমন ইউটোপিয়ান গল্প উনি দিছেন। মানে আজকে যে ওনার কি হয়েছে সেটা আমি জানি না ভাই।
হুম।
আমি আর কত বলবো, আমার মনে হয় আমি এখন রেহাই নিতে চাই। অনেক আরো অনেক কিছু বলতে পারবো,
না, এই যে না আরো কিছু শুনি আমরা। এই যে তিনি মানে
আর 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 পারবো না, অনেক অনেক বলছি। হ্যাঁ,
৩২ নম্বর নিয়ে যে তিনি এইরকম একটা কথা বললেন যে পুলিশ সাহস পায় নাই। তারপর আমরা জানতাম না এখানে এই হবে ৫-৬ ঘন্টা ধরে ধ্বংসযজ্ঞ চলল। হ্যাঁ, এই যে মিথ্যা।
আমি সেটা বলেছি তো, সেটা তো এটা তো মিথ্যা কথা উনি বলছেন, উনি বলছেনই তো যে ওখানে ওনাদের কিছু করার ছিল না, কিন্তু আর্মি কিন্তু ওখানে ছিল। তো এটা এটা তো মিথ্যাচারের কথা বলে, কিন্তু আমি বললাম যে আজকে টোটাল ইন্টারভিউটা ছিল একটা ডিজাস্টার।
হ্যাঁ।
আমি মনে করি যে ইউনূস সাহেবের জীবনে যদি কোনো খারাপ ইন্টারভিউ দিয়ে থাকে এটা হইল তার। এবং সেখানে তিনি পুরা দেশকে, বাংলাদেশকে দুর্নীতিবাজ বলেছেন, বাংলাদেশের মানুষকে দুর্নীতিবাজ বলেছেন, বাংলাদেশের প্রশাসনকে দুর্নীতিবাজ বলেছেন।
<chuckles>
এবং গল্পটা হইলো এবং একটা ইউটোপিয়ান গল্প, সে ৮০-র দশকের ইস্কাটনের পাসপোর্ট অফিসের গল্প উনি আমাদেরকে দিচ্ছেন।
এর চাইতে ভাই জঘন্য।